স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি শোভন শাহমিন দিশা। মেয়াদের একশো দিনে রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক স্থাপন, সংলাপ বা আলোচনায় পিছিয়ে অন্তর্বর্তী সরকার, এমন মত বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দলের। বিএনপি বলছে, সংস্কারের জন্য নির্বাচনী উদ্যোগ পিছিয়ে রাখার কোনো যুক্তি নেই। একই মত বেশ কিছু রাজনৈতিক দলেরও। রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের সংলাপ এবং আলোচনার উদ্যোগ বাড়ানোর তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর আটই আগস্ট থেকে শুরু হয় অন্তর্বর্তী সরকারের পথ চলা।
এবং আরও মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে।
এরপরই সামনে আসে দুটি বিষয়, একটি রাষ্ট্র সংস্কার আর অপরটি নির্বাচন।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
এরই মধ্যে রাষ্ট্রের বিভিন্ন ধাপে সংস্কারের সুপারিশের কাজ শুরু করেছে সংস্কার কমিশনগুলো, যার পরই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হতে পারে বলে মন্তব্য নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদারের।
Bangladesh এর প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস।
কতগুলো সংস্কার প্রস্তাব আসবে, এই প্রস্তাবগুলো নিয়ে সরকার রাজনৈতিক দলের সাথে সংলাপ করবে, আলাপ আলোচনা করবে। আলাপ আলোচনার ভিত্তিতে কতগুলো বিষয় ঐক্যমত্য সৃষ্টি হবে এবং যেগুলো বাস্তবায়নের জন্য একটা রোডম্যাপ তৈরি হবে এবং তার থেকে একটা নির্বাচনের দিনক্ষণও বেরিয়ে আসবে।
তবে সরকারের একশো দিনে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা বা সংলাপ, তাতে সন্তুষ্ট নয় বেশিরভাগ রাজনৈতিক দল।
উনি রাজনৈতিক দলগুলোর সাথে ডায়লগ করছেন না, করেনি। ইস্যু ভিত্তিক দুটো ডায়লগ করেছেন, একটা হলো ফিফটিন্থ আগস্ট আর একটা হলো পূজা। কিন্তু সংস্কার নিয়ে আমাদের সাথে কোনো কথা বলেননি, রাজনীতি নিয়ে কোনো কথা বলেননি, ইলেকশন নিয়ে কথা বলেননি। এই গভর্নমেন্ট পলিটিক্যাল ডিসকোর্সে যাচ্ছেই না, which is very alarming.
একটা যে অর্গ্যানিক যে যোগাযোগ বা রাজনৈতিক দলগুলোর সাথে জীবন্ত যে এনগেজমেন্টটা থাকা দরকার, সেটা সম্ভবত হচ্ছে না এবং রাজনৈতিক দলগুলোর সাথে এক ধরনের দূরত্বের জায়গাটা থেকেই যাচ্ছে। আলাপ আলোচনা, যোগাযোগ, মত বিনিময়, সমঝোতা এটা লাগবে, কারণ না হলে সরকারের উদ্দেশ্য নিয়ে নানা প্রশ্ন দেখা দেবে।
আলাপ আলোচনাটা নিয়মিত বিরতিতে দরকার, সে আলাপ আলোচনাটা হচ্ছে না। সেই জায়গাটা করলে আমার মনে হয় যে ঐক্যের জায়গাটা এখানে এবং দূরত্বের জায়গাটা অনেক কমে আসবে, ঐক্য অনেক বৃদ্ধি পাবে এবং আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারব।
বিএনপি মনে করে সংস্কারের জন্য নির্বাচনী রোডম্যাপ পিছিয়ে রাখার কোনো যুক্তি নেই।
এক দফা সংলাপ প্রধান উপদেষ্টা উনি করেছেন, আলাপ আলোচনা করছেন, কিন্তু গতিটা একটু মন্থর। এই গতিটা আর একটু বাড়ানো দরকার বলে আমরা মনে করি। একটা নির্দিষ্ট টাইমের মধ্যে নির্বাচনের ঘোষণাটা দেওয়া, যদি এটা বেশি দেরি করা হয় তাহলে কিন্তু ক্রমান্বয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রশ্নবিদ্ধ হতে থাকবেন। সংস্কার কিভাবে হবে এটা নিয়ে যেমন আলোচনা হচ্ছে, এই আলোচনাটা চলতে থাকুক, চলতে থাকুক, সংস্কার হোক, পাশাপাশি একটা নির্বাচনের ডেট দিয়ে মানে জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেওয়া, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যের বিষয়।
ঘাটতি পূরণে সরকারকে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ বা আলোচনা বাড়ানোর তাগিদ বিশ্লেষকদের।
একটা হচ্ছে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সম্মত হওয়া, আরেকটা হচ্ছে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে সম্মত হওয়া, আবার যৌথভাবে রাজনৈতিক দল এবং সরকার সম্মত হওয়া। এই তিনটা পর্যায় অতিক্রম না করলে এবং সুষ্ঠুভাবে অতিক্রম না করলে মানে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে আমরা উপনীত হতে পারবো না।
একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর সাথে দ্রুত সংলাপের তাগিদ বিশ্লেষকদের। নতুন Bangladesh কে এগিয়ে নিতে রাষ্ট্র সংস্কারের যে উদ্যোগ নেওয়া হয়েছে তা পুরোপুরি বাস্তবায়নে দরকার রাজনৈতিক অঙ্গনেও নতুন যাত্রা। বিশ্লেষকরা বলছেন, আসছে সংলাপই হতে পারে নতুন সেই যাত্রার নতুন মাইলফলক। Monirul Sohag, D B C news, Dhaka.
রবিবার দুপুরে শপথ নেবেন সিইসি সহ চার নির্বাচন কমিশনার। নবগঠিত নির্বাচন কমিশনের সদস্যদের শপথ পাঠ করাবেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বৃহস্পতিবার চতুর্দশ নির্বাচন কমিশনের সদস্যদের নাম প্রকাশ করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। সিইসি নিয়োগ পেয়েছেন সাবেক সচিব A M M Nasir Uddin, এছাড়া সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা এবং দায়রা জজ আব্দুর রহমানেল মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত brigadier general Abul Fazal Mohammad Sanaullah commissioner হিসেবে নিয়োগ পান। সার্চ কমিটির প্রস্তাবিত নাম থেকে এই পাঁচজনকে বেছে নিয়েছেন রাষ্ট্রপতি। রাজধানীর জুরাইনে সড়ক ও রেলপথ আটকে রেখে বিক্ষোভ করেছে ব্যাটারি চালিত অটোরিকশার চালকরা। সেখানে আছেন সহকর্মী মোহাম্মদ আল হাসিব, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে। হাসিব, আমরা বিক্ষোভের খবর পেয়েছিলাম, বর্তমান পরিস্থিতি কি সেটা জানাবেন এবং এই বিক্ষোভের কারণে কোনো জনভোগান্তি সৃষ্টি হয়েছে কিনা জানাবেন আমাদের।
ধন্যবাদ দিশা। আমি এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি রাজধানীর যে জুরাইন রেলগেট এলাকা, সেই এলাকাতে অবস্থান করছি। আমি এখানে এসে কিন্তু বর্তমানে দেখতে পেয়েছি যেটা, সেটা হচ্ছে স্থানীয় যে সকল লোকজনেরা ছিল এবং যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল তারাই কিন্তু এখানে এখন সময় পর্যন্ত সবাই এই নিয়ন্ত্রণ করছে। পাশাপাশি আমরা জানতে পেরেছিলাম যে আজ দশটার পর থেকেই যে ব্যাটারি চালিত রিক্সাওয়ালারা ছিল তারা কিন্তু ধীরে ধীরে এখানে জমায়েত হচ্ছিল এবং একটি পর্যায়ে তারা এগারোটার পর থেকে তারা বিশৃঙ্খলা যখন শুরু করে তখন কিন্তু এখানকার যে স্থানীয় লোকরা ছিল বা যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল তারা কিন্তু এই বিষয়টি নিয়ন্ত্রণে আনার জন্য বেশ এক দেড় ঘন্টা তাদের সঙ্গে একটি চেষ্টা চালায়। চেষ্টা চালানোর এক পর্যায়ে কিন্তু তারা বর্তমানে এই যে বেশ কিছুক্ষণ যাবত হলো তা যে সকল ব্যাটারি চালিত অটো রিক্সাওয়ালারা আছে তাদের সরিয়ে দিতে পেরেছেন। এবং আমরা এখানে একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলে দেখব এখনকার বর্তমান পরিস্থিতি আসলে কি দেখতে পাচ্ছি।
সকাল থেকে রিক্সা, এই অবৈধ অটো রিক্সা শ্রমিকরা প্রায় হাজার খানেক এখানে জড়ো হয়েছে। অতর্কিতে তারা জুরাইনের রেল ক্রসিং বন্ধ করে দেয়। আমরা সংবাদ পেয়ে আমাদের অফিসার ইনচার্জ শ্যামপুর থানা এবং এসি ওয়ারি জোন এখানে রাশ করে ফোর্স নিয়ে। আমিও আসি এখানে। আমাদের বিপুল সংখ্যক ফোর্স অফিসার মিলে আমরা সম্মিলিতভাবে এদেরকে কম শক্তি প্রয়োগের মাধ্যমে আমরা এদেরকে ছত্রভঙ্গ করতে সক্ষম হই। এরা বিচ্ছিন্নভাবে এখনও যে চতুর্দিকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল সেখান থেকে আমরা তাদেরকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছি। সর্বোপরি আমরা বলতে চাই যে তাদেরকে এখানে ছত্রভঙ্গ করার জন্য আমাদের বেশি বল প্রয়োগ করতে হয়নি, মানে কম বল প্রয়োগের মাধ্যমে আমরা বড় রকমের সাফল্য পেয়েছি। এখন পরিস্থিতি বর্তমানে আমাদের নিয়ন্ত্রণে আছে।
দুদিন পরপরই ঢাকা শহরে বিভিন্ন জায়গায় কিন্তু এরকমের ব্যাটারি চালিত রিক্সা চালকদের বেশ ঘটনা ঘটছে। এতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কি কোনো নির্দেশনা দেওয়া আছে কিনা?
এখানে কোর্টের নির্দেশে নির্দেশনা আছে যে এখানে মহানগরীর মূল সড়কে ব্যাটারি চালিত রিক্সা চলবে না। এই নির্দেশকে আমরা শ্রদ্ধাভরে আমরা মেনে নিয়ে এটাকে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা সর্বশক্তি নিয়োগ করেছি।
যেমনটি শুনছিলেন, আসলে আমরা দেখেছি গত মঙ্গলবারের পর থেকে কিন্তু রাজধানীর বিভিন্ন এলাকাতে এভাবে গতকালকে এবং প্রথম দিনও কিন্তু ছত্রভঙ্গভাবে বিভিন্ন ব্যাটারি চালিত রিক্সা চালক যারা ছিলেন তারা তাদের মানববন্ধন করেছেন, বিশৃঙ্খলার চেষ্টা করেছেন এবং সেই বিষয়ে কিন্তু মহানগর যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মেট্রোপলিটন পুলিশের তারাও কিন্তু সচেতন আছে। এবং আজকে আমরা দেখলাম যে জুরাইন রেলগেটের যে এলাকাটি, এখানে যখন তারা বিশৃঙ্খলা চেষ্টা চেষ্টা করছিলেন তখন কিন্তু আসলে এইখানকার যে স্থানীয় লোকেরা ছিলেন, যাতে রাস্তাটি বন্ধ না হয় বা জনসাধারণের ভোগান্তি না হয়, সেই কারণেই কিন্তু তারা এই এখানে আসলে তাদেরকে সরিয়ে দিয়েছেন এবং বিষয়টি তারা নিজেদের নিয়ন্ত্রণে এনেছেন। সর্বশেষ এই ছিল।
বিস্তারিত জানানোর জন্য ধন্যবাদ হাসিব আপনাকে। চার দিনের সফরে আজ ঢাকা আসছে মার্কিন সরকারের একটি শ্রম প্রতিনিধি দল। Bangladesh এ টেকসই অর্থনীতি, স্থিতিশীলতা এবং প্রবৃদ্ধির পাশাপাশি মানসম্পন্ন কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে সহযোগিতা করতে চায় তারা। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের পক্ষে আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেলি এম ফ্রে রড্রিগেজ এবং শ্রম বিভাগের পক্ষে deputy under secretary Thea Lee প্রতিনিধি দলটির নেতৃত্ব দেবেন। অন্তর্বর্তী সরকারের কর্মকর্তা, বেসরকারি খাতের গার্মেন্টস উৎপাদনকারী এবং শ্রমিক ইউনিয়নের অংশীজনদের সাথে দেখা করবে দলটি। তৈরি পোশাক খাতে বিনিয়োগ করা আমেরিকান কোম্পানির প্রতিনিধি এবং বৈশ্বিক শ্রম বিশেষজ্ঞদের সাথে Bangladesh এর অর্থনীতি, গণতন্ত্র এবং শ্রমিকদের কিভাবে সর্বোত্তমভাবে সহায়তা করা যায় সে বিষয়ে আলোচনা করবেন তারা।
জলবায়ু পরিবর্তনের কারণে তৈরি বৈশ্বিক উষ্ণায়ন বর্তমান বিশ্বের উনিশ শতাংশ ডেঙ্গুর জন্য দায়ী। মার্কিন বিজ্ঞানভিত্তিক সাইট কসমসের একটি গবেষণায় এমনটি উঠে এসেছে। বর্তমানে এশিয়া ও আমেরিকায় অন্তত পঁচিশ কোটি সত্তর লাখ মানুষ এমন জায়গায় বসবাস করছেন যেখানে জলবায়ু উষ্ণায়নের কারণে আগামী পঁচিশ বছরে ডেঙ্গুর প্রকোপ দ্বিগুণ হতে পারে।
Even a small amount of like illness spread by the bite of an Aedes mosquito, severe headache, pain behind the eyes,
এমন চিত্র উঠে এসেছে নতুন এক গবেষণায়। Intergovernmental panel on climate change সংশ্লিষ্ট গবেষকদের অনুমান বলছে, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ডেঙ্গুর প্রকোপ গড়ে বাড়বে একষট্টি শতাংশ।
nausea and vomiting, high fever with two or more of the following symptoms: a rash on the skin.
কয়েকটি শীত প্রধান অঞ্চলে এর প্রকোপ বাড়বে দ্বিগুণেরও বেশি। এশিয়া ও আমেরিকার একুশটি দেশের ডেঙ্গুর প্রকোপ এবং জলবায়ুর ওঠানামার নানা তথ্য খতিয়ে দেখে এই তথ্য প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। গবেষণায় আরও বলা হয়, আগামী কয়েক দশকে ডেঙ্গুর সংক্রমণ বাড়তে পারে দেড়শো থেকে দুইশো শতাংশ পর্যন্ত।
Aedes mosquito can breed even in a small amount of like illness spread by the bite of an Aedes mosquito.
গুরুত্বহীন এবং অপ্রয়োজনীয় খাতে কোনো অর্থ ব্যয় করা হবে না বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং রেল উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। দুপুরে দিনাজপুরের পার্বতীপুর রেলওয়ে লোকোমোটিভ পরিদর্শন করে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় উপদেষ্টা বলেন, বিগত সরকার বিভিন্ন ক্ষেত্রে অপ্রয়োজনীয় খাতে বরাদ্দ দিয়েছিলেন, কিন্তু এখন আর তা হবে না। দেশের যেসব অঞ্চলে সড়ক যোগাযোগ ভালো নয় সেসব এলাকায় রেল যোগাযোগ উন্নয়ন করা হবে। যে এলাকায় রেল যোগাযোগ ভালো নেই সেই এলাকায় সড়ক যোগাযোগ উন্নয়নে গুরুত্ব দেওয়া হবে বলে জানান তিনি। এর আগে সকালে নীলফামারী পল্লী বিদ্যুৎ সমিতির সম্মেলন কক্ষে রংপুর, দিনাজপুর অঞ্চলের বিদ্যুৎ বিভাগের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন উপদেষ্টা। এ সময় তিনি গ্রাহক হয়রানি এবং দুর্নীতি কমাতে কর্মকর্তাদের সতর্ক থাকার নির্দেশ দেন।
প্রয়োজনীয় যেখানে সেখানে আমরা অর্থ অর্থ বিনিয়োগ করব, অপ্রয়োজনীয় অর্থ যেখানে যেখানে প্রয়োজন নাই সেখানে কোনো প্রকল্প আমরা করব না। সবগুলো একই জায়গায় না করে যেখানে সড়ক পথটা ভালো আছে সেখানে সড়ক পথের উপর নির্ভর করা, যেখানে রেলপথ সেখানে রেলপথকে জোরদার করা, এবং যেখানে রেল কিংবা সড়ক কোনোটাই ভালো না সেখানে নৌপথকে সম্ভব সুযোগ থাকলে সেটাকে ডেভেলপ করা।
রাজধানীতে বেশিরভাগ শীতের সবজির কেজি একশো টাকার উপরে। খুচরা বাজারে নতুন আলু একশো চল্লিশ টাকা, টমেটো একশো পঞ্চাশ, শিম একশো বিশ আর বেগুন বিক্রি হচ্ছে একশো দশ টাকা দরে। এতে হতাশ ক্রেতারা। তবে কিছুটা স্বস্তি পেঁয়াজের বাজারে। সপ্তাহের ব্যবধানে একশো চল্লিশ টাকা থেকে কমে কেজি এখন একশো বিশ টাকা।
রাজধানীর কাঁচা বাজারে আসছে নতুন আলু, তবে দাম চড়া, বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। স্বস্তি নেই টমেটো, সিম ও বেগুনের বাজারেও। শীতের সবজির বাড়তি দামে হতাশ ক্রেতারা।
এখন তো সবজির সিজন, আর তা আরও কম দাম থাকার কথা ছিল, কিন্তু সেই তুলনায় দামটা অনেক বেশি হয়ে যাচ্ছে।
যারা আমরা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত তাদের নাগালের সব কিছুই বাইরে। দ্রব্যমূল্যের যেই অবস্থা, শীতকালে আপনার অন্য অন্য টাইমের থেকে এখন অনেক বেশি দাম।
ধরেন একশো টাকা করে বলতেছে, কিন্তু এখানে এখন একশো ত্রিশ টাকা করে আছে। এখনও টমেটোর দাম অনেক বেশি। টমেটো তো শীতের সময় অনেক কমার কথা, ফুলকপির দাম বেশি।
বিক্রেতারা বলছেন, শীত আরেকটু বাড়লে সবজির সরবরাহ বাড়বে, এতে কমবে দাম।
গত সপ্তাহ যে দাম আজকেও এই দামে, কিন্তু দাম কমে নাই।
টমেটো হয়েছে একশো পঞ্চাশ টাকা, তা গোল বেগুন হয়েছে একশো বিশ টাকা, সিম একশো বিশ টাকা, কিছু কিছু আইটেম সবজির দাম একশো টাকার উপরে।
এদিকে দুই সপ্তাহ ধরে অপরিবর্তিত ডিমের দাম, ডজন পাওয়া যাচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে।
ডর্জন বর্তমানে আমরা একশো পঁয়তাল্লিশে। হাঁসের ডিমটা একটু ওঠানামা করে, লাল ডিমটা একই রেডি আছে।
স্থিতিশীল আছে ডাল, তেল সহ আরও কিছু নিত্যপণ্যের দাম, কমেছে পেঁয়াজের দামও। তবে দেশি মাছের সরবরাহ ভালো থাকায় দামও কিছুটা কম।
শীতের সিজন তো একটু সব মাছ পাওয়া যায়। এখন মনে করেন রাস্তাঘাটে প্রচুর মাছ পাওয়া যায়, সেজন্য বাজারে কাস্টমার কম আসে আর মাছের দাম অনেকটাই কম।
রাজধানীতে গরুর মাংস সাতশো পঞ্চাশ আর খাসির মাংস বিক্রি হচ্ছে এগারোশো টাকা কেজি দরে।
দাম বেশি, এন বেচা হয় না, এই লোক আর কি। সাতশো পঞ্চাশ।
ক্রেতারা বলছেন, সরকার তদারকির ব্যবস্থা জোরদার না করলে সবজি সহ নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে আসবে না। Bijan Kumar Das, D B C news, Dhaka.
রাজধানীর বাইরের পাইকারি ও খুচরা বাজারে শীতের সবজির সরবরাহ বাড়লেও কমছে না দাম। ব্যবসায়ীরা বলছেন, কয়েক হাত ঘুরে তাদের কাছে সবজি আসায় কিছুটা বেশি দামে বিক্রি করতে হচ্ছে। এর ফলে দরও আরও বাড়ছে খুচরা বাজারে।
নরসিংদীর পাইকারি বাজারে বেড়েছে শীতের সবজি। প্রতি কেজি কাঁকরোল বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা, ধুন্দল বিশ থেকে তিরিশ, ঢেঁড়স তিরিশ থেকে চল্লিশ টাকা দরে। এছাড়া সিম নব্বই টাকা এবং নতুন আলু মিলছে নব্বই থেকে একশো টাকায়। সবজির এই দাম নিয়ে হতাশ ক্রেতারা। কৃষক ও পাইকাররা বলছেন, সিন্ডিকেট ও পরিবহন খরচের কারণে সবজির দাম বাড়তি, সরবরাহ বাড়লে দাম কমবে।
সবজি তো ভাই ঠিক না, আজ যা বাজার কম কাল্লা বেশি, সবজি একদম মাল বেচে না। মাল আমরা দামে বেচতে লাগি সব ব্যাপারীরও দামে বেচতে আমরা হয়ে গেলাম, ব্যাপারীরও হয়ে গেল।
তারপর দিন যাইতেছে মালের দাম কমে আসতেছে, প্রতিদিন যাইতেছে আর মালের দাম কমে, প্রতিদিন পাঁচ টাকা দশ টাকা কেজি কমে আসতেছে।
কুড়িগ্রামের হাট বাজারে সবজি সরবরাহ বৃদ্ধি পেলেও তা বিক্রি হচ্ছে চড়া দামে। পাইকারি বাজারে যেই ফুলকপি বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, খুচরায় তা ঠেকেছে সত্তর টাকায়। আর পাইকারি বাজারের বিশ টাকার সিম খুচরায় দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। তবে নতুন আলুর দেখা মেলেনি কুড়িগ্রামের বাজারে।
সবজির দাম আমরা আর কি কম দামে পাওয়ার চিন্তা ভাবনা করছি, কিন্তু সেভাবে আর কি কম পাচ্ছি না আর কি আমরা।
সবজির দাম এখনো বেশি আছে, আশানুরূপ কম পাচ্ছি না এখনো।
পাইকাররা বলছেন, কয়েক হাত ঘুরে তাদের কাছে সবজি আসায় দাম কিছুটা বেশি। আর ভোক্তারা মনে করেন, ক্ষেত থেকে সবজি সরাসরি ক্রেতাদের কাছে পৌঁছানো গেলে কৃষক যেমন ন্যায্য মূল্য পাবেন, তেমনি ভোক্তাও কম দামে কিনতে পারবেন।
পেঁয়াজ বেশি হচ্ছে, পাইকারি পঁচাশি টাকা কেজি, আদা বেশি হচ্ছে একশো দশ একশো, কাঁচামরিচ বেশি হচ্ছে সোয়াত্তর টাকা কেজি, রসুন বেশি হচ্ছে দুইশো বিশ দুইশো ষাট।
আমরা সরাসরি কৃষকের কাছে পাই না, আমরা কয়েক হাত বদলে আমরা পাই, এই জন্য আমাদের দাম বেশি দিয়ে কিনতে হয়, আবার বেচতে হয় বেশি।
সরবরাহ ঠিক থাকলে সবজির দাম আরও কমে আসবে এমন প্রত্যাশা ক্রেতা ও বিক্রেতার। Sheikh Nigar Sultana, D B C news desk.
উত্তরের জেলা দিনাজপুরে বাড়ছে শীত, তাই লেপ তোষকের দোকানে ক্রেতাদের ভিড় বেড়েছে, কারিগরদের ব্যস্ততা। তবে গতবারের চেয়ে এবার দাম বৃদ্ধি পাওয়ায় ক্ষুব্ধ ক্রেতা। আর বিক্রেতারা বলছেন উপকরণের দাম বাড়ায় বেড়েছে লেপ তোষকের দাম।
উত্তরের জেলা পঞ্চগড়, ঠাকুরগাঁও ও দিনাজপুরে বরাবরই শীত মৌসুমের স্থায়িত্ব একটু বেশিই হয়। প্রতিবছর উত্তরাঞ্চলবাসী নভেম্বরের শুরুতেই উত্তরের হিমেল হাওয়ার পরশ পেলেও এবার তা অনুভব করছে মাসের মাঝামাঝিতে। তবে শীত বরণের প্রস্তুতির রয়েছে তোড়জোড়। শীতের দিনে উষ্ণতা পেতে লেপ তোষকের দোকানে ছুটছেন ক্রেতারা। কর্মব্যস্ততাও বেড়েছে কারিগরদেরও।
গরিব মানুষ তো আর বানাইতে পারে না, কারণ যে আপনার একটা লেপ বানাইলে চোদ্দোশো পনেরোশো টাকা লাগে।
শীত বাড়লে তো কাজের চাপ বাড়বে, চাহিদা মোটামুটি আছে।
কাজ হচ্ছে, আরও সামনে আরও শীত পড়লে আরও কাজ হবে।
এদিকে ক্রেতাদের অভিযোগ, অন্যবারের তুলনায় এবার দাম অনেক বেশি।
ঠান্ডাতে মনে করেন এখন লেপ না বানালে তো হয় না, বাচ্চা কাচ্চা নিয়ে পয়সা খোলা না, প্রতি জিনিসের দাম বেশি।
দামটা আমাদের কাছে বেশি মনে হচ্ছে গত বছর তুলনায়।
বিক্রেতারা বলছেন, উপকরণের দাম বাড়ায় তাদেরও বাড়াতে হচ্ছে পণ্যের দাম।
জিনিসপত্রের যে দাম, এবার মানুষ কাস্টমার নিতে আসতেছে, আসে ঘুরে যাচ্ছে। জিনিসের দাম যদি একটু কমে তাহলে কাস্টমার আরও বাড়বে।
প্রকারভেদে লেপের দাম পড়ছে সর্বনিম্ন এক হাজার থেকে সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত। D B C news desk.
Saudi আরবে বসেছে বাংলাদেশের সাংস্কৃতিক মিলন মেলা। রাজধানী রিয়াদের একটি পার্কে বৃহস্পতিবার ছিল গ্লোবাল হারমোনির Bangladesh পর্ব। চার দিন ব্যাপী এই আয়োজনে দ্বিতীয় দিনে সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদ গানের সুরে মাতিয়ে তোলেন প্রবাসী বাংলাদেশিদের। সৌদি আরবের রিয়াদ থেকে সাইফুল ইসলাম রনির ক্যামেরায় জানাচ্ছেন রেদোয়ান আহমেদ।
সৌদি আরবে প্রথম কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে দর্শক মাতালেন হাবিব ওয়াহিদ। একের পর এক পারফরমেন্সে মুগ্ধ প্রবাসীরা। এর আগে হাবিব ওয়াহিদ কথা বলেন গণমাধ্যমের সাথে। বলেন, একমাত্র সঙ্গীতই পারে নানা মতের মানুষকে একই সুরে বাঁধতে।
নিঃসন্দেহে এটি অনেক সুন্দর একটি উদ্যোগ, because আমি আমি এটা ফিল করি যে সঙ্গীত আসলে এমন একটা জায়গায় অবস্থান করে যেটা বিভিন্ন মানে মানুষ মানুষের ভেদাভেদ বলতে আসলে সঙ্গীতটা অনেক বড় একটা মাধ্যম। এটা গানে গানে বার্তা এটাই থাকবে যে গ্লোবাল হারমোনি ছড়িয়ে যাক সব জায়গায়।
মঞ্চ মাতান অন্যান্য শিল্পীরাও।
সৌদি আরবের মিনিস্ট্রি অব মিডিয়া আয়োজন করেছে গ্লোবাল হারমোনি। দক্ষিণ এশিয়ার তিন দেশ ছাড়াও সৌদি সরকারের সাংস্কৃতিক বিনিময়ের এই উদ্যোগে অংশ নিয়েছে আরও একাধিক দেশ। প্রবাসী বাংলাদেশিরা বলছেন, এমন আয়োজনে অনুপ্রাণিত তারা।
অনেক ভালো, বাংলাদেশের একটা ফিল পাওয়া যায় এন, বাংলাদেশের একটা কালচার, বাংলাদেশের সবকিছু এখানে ফুটিয়ে তুলতেছে, সবকিছুতে ভালো লাগে।
শুধু সাংস্কৃতিক আয়োজন নয়, বসেছে মেলাও।
সাংস্কৃতিক অঙ্গনের অনেকেই বলছেন একমাত্র সুরই পারে সব ধর্ম বর্ণ মানুষকে এক সুতোয় বাঁধতে। আর সৌদি আরবের এমন আয়োজন প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যে সুন্দর সম্পর্কের মেলবন্ধন সৃষ্টি করেছে তা অনন্য এক দৃষ্টান্ত। Redwan Ahmed, D B C news, Riyadh, Saudi Arab.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।